ওয়াজ মাহফিলে আসি আমরা, অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়াই। আর অনেক বক্তা, সবার কথা বলছি না, অনেক বক্তা আছে অর্থের বিনিময়ে এখানে আসে। বিচার করতে হবে। একজন সমাজবাসী, সমাজপতি, সমাজের যে কমিটি, সে যতটুকু এই সমাজের কল্যাণের কাজ করতে পারবে, একজন ইমাম কিন্তু পারে না। সে তো ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে।
সময় নাই আমার কাছে, আপনি বসেন, আমার কাছে সময় নাই। রাখেন রাখেন। আমরা সমাজে উইরা আসি নাই, আমরা এই দেশের নাগরিক। আমরা বসেন বসেন, আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক, ট্যাক্স দেই আমরা, ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না।
আল্লামা নজরুল ইসলাম কাসেমী, হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী এমন কোন আলেম না যাকে সবাই চেনে বিপ্লবী বলে বা সবসময় গরম কথা বলে সবার কলিজা আঘাত করে, এমন না, বরং যুবকদের ভেতরে দ্বীনের মেহনত করে, আল্লাহর বান্দাদেরকে জাগানোর চেষ্টা করে। তার মাহফিলে পর্যন্ত দেখলাম দুই পয়সার এমন সভাপতি, আল্লাহ হেদায়েত দান করুন এই জালেম রে, প্রকাশ্যে মাইক হাতে নিয়ে হযরতের শানে শুধু না, গোটা আলেম সমাজের শানে ব্যবহৃত করে যাচ্ছে।
গতকালকে দেখেছি সেই গাজীপুরে বাংলাদেশের অন্যতম সুনামধন্য পরিচিত একজন বক্তা, কওমি অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমী হাফিজাহুল্লাহ হুজুর একটা মঞ্চে গেছেন আলোচনা করতে।
আসসালামু আলাইকুম দর্শক, নজরুল ইসলাম কাসেমী হাফিজাহুল্লাহ, যাকে কওমি সুন্নি সকল ঘরনার মানুষ ভালোবাসে, যার ওয়াজে দিল ঠান্ডা হয় দিল, যার ওয়াজ শুনলে জাহান্নামের ভয়ে অটোমেটিক ভাবে কান্না চলে আসে, যাকে বলা হয় বাংলার তারেক জামিল, যে ব্যক্তি ওয়াজের ময়দানে কখনো একটিও অনর্থক কথা বলে না, এই ব্যক্তির ওয়াজেও বাধা দিয়েছে। নজরুল ইসলাম কাসেমী হাফিজাহুল্লাহর গাজীপুরের একটি ওয়াজে বিএনপি নেতা বাধা দিয়েছে। দর্শক, জ্ঞানী মানুষরা যখন রেগে যায় তাদের কথা তরোয়ালের থেকেও যে ধারালো হয় সেটি হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়েছে নজরুল ইসলাম কাসেমী হাফিজাহুল্লাহ বিএনপি এই নেতাকে। দর্শক, এদিকে নজরুল ইসলাম কাসেমী হাফিজাহুল্লাহর ওয়াজে বাধা দিয়ায় কঠিনভাবে খেপেছে আলেম সমাজ। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
ওয়াজ মাহফিলে আসি আমরা, অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়াই। আর অনেক বক্তা, সবার কথা বলছি না, অনেক বক্তা আছে অর্থের বিনিময়ে এখানে আসে। বিচার করতে হবে। একজন সমাজবাসী, সমাজপতি, সমাজের যে কমিটি, সে যতটুকু এই সমাজের কল্যাণের কাজ করতে পারবে, একজন ইমাম কিন্তু পারে না। সে তো ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে।
আর সভাপতি সাহেব যেই কথাগুলো বললেন ওইগুলোই আমাদের পাথেয়র জন্য যথেষ্ট।
কেননা ওনারা আমাদের দেশের কর্ণধার, ওনাদের কৃপাই আমরা বেঁচে আছি। ওনাদের কৃপা যদি না থাকতো তাহলে হয়তো আমরা দেশে থাকতেও পারতাম না, বা দেশে থাকতামও না, কোথায় থাকতাম আল্লাহই জানে। বিদায় আমি কথা লম্বা করতে চাইতেছি না, আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আমার পরে যেই বক্তা উনি আসবেন, আমি আপনাদের কাছে অনুরোধ রাখব যে আপনারা ওনার কথা শুনবেন এবং দোয়া পর্যন্ত বসবেন, তারপরে এটাকে পরিসমাপ্তি ঘটাবেন। বলে আমি আমার কথা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সময় নাই আমার কাছে, আপনি বসেন, আমার কাছে সময় নাই। রাখেন রাখেন, আমরা সমাজে উইরা আসি নাই, আমরা এই দেশের নাগরিক। আমরা বসেন বসেন, আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক, ট্যাক্স দেই আমরা, ট্যাক্স, আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না। আপনারা বসেন, আপনারা বসেন। আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে, সবাই হুজুরদের কথা বলে, কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে। আমি পায়ে হাত দিয়ে বলবো, আমাকে কেউ আন্ডার এস্টিমেট করেন না। আপনারা আমাকে চিনেন না, আমার পরিচয় জানেন না। বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, আমার পরিচয় আপনারা জানেন না, আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না। আমরা সর্ব ওয়াজ মাহফিলে এটা ভুগতেছি আজকে ষোলো বছর ধরে না। আমরা জন্ম থেকে জ্বলছি, যেটা বাংলাদেশের প্রবাদ বাক্য, আমরা জন্ম থেকে জ্বলছি, জন্ম থেকেই জ্বলা। আর কতদিন? আপনাদের পায়ে হাত দিয়ে বলি বসেন, আওয়াজ করবেন না, কেউ আওয়াজ করবেন না। আমাদের সময়ের দাম আছে, আমাদের সময়ের দাম আছে, এরকম যে আমাদের সময়ের দাম নাই বা আমাদের এইটা কইরা খাইতে হবে এরকম কোনো জরুরি না যে আমাদের ওয়াজ করেই খাইতে হবে। আমাদের খাওয়ার অনেক ব্যবস্থা আল্লাহ রেখা দিছে। যেই আল্লাহ আমাকে জন্ম দিছে উনি আমার খাওয়া তৈরি করেন নাই, না খাওয়া ছাড়া আমাকে দুনিয়াতে পাঠায় দিছে যে আমাদেরকে এইভাবে করে খাইতে হবে। আপনাদের পায়ে হাত দিয়া বলি, আওয়াজ করবেন না। বাস আমি যেটা বলছি, সভাপতি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন, খারাপ না, কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই, আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে। আমার এখানে লেখা আছে নয়টা, দেখেন যদি লেখা না থাকে। এখন বাজে কয়টা বলেন তো আপনারা? হ্যাঁ, আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না?
আপনারা তো আন্তরিক না, আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন নাই। আপনারা এখন বাজতেছে পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস করছেন। বিদা আমি আপনাদেরকে সময় দিব কোত্থেকে? আমার তো ছিল নয়টার থেকে আমি দশটা দিব আপনাদেরকে এক ঘন্টা। আমার মিশনই তো এই যুবকদেরকে নিয়ে খেলা, আমি তো যুবকদেরকে নিয়েই খেলি।
আল্লামা নজরুল ইসলাম কাসেমী, হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী এমন কোন আলেম না যাকে সবাই চেনে বিপ্লবী বলে বা সবসময় গরম কথা বলে সবার কলিজা আঘাত করে, এমন না, বরং যুবকদের ভেতরে দিনের মেহনত করে, আল্লাহর বান্দাদেরকে জাগানোর চেষ্টা করে। তার মাহফিলে পর্যন্ত দেখলাম দুই পয়সার এমন সভাপতি, আল্লাহ হেদায়েত দান করুন এই জালেম রে, প্রকাশ্যে মাইক হাতে নিয়ে হযরতের শানে শুধু না, গোটা আলেম সমাজের শানে ব্যবহার করে যাচ্ছে। কিভাবে মাইক হাতে নিয়ে বলছে, হুজুররা কি করে, হুজুরদের কি অবদান আছে, আমরা যারা টাকা পয়সা দিই আমাদের টাকা পয়সায় সব চলে, মসজিদ মাদ্রাসা যাই হোক, আমরা যারা টাকা পয়সা দিই, আমরা স্টেজে উঠলেও পয়সা দিয়ে উঠি, আর হুজুররা তো ভাড়ায় খাটে, হুজুররা ওয়াজ করলেও তো পয়সার বিনিময়ে তারা ওয়াজ করে। তাহলে এই হুজুররা ইমামরা তারা কি পরিবর্তন করবে সমাজকে? তারা তো নির্দিষ্ট একটা ক্ষুদ্র দায়িত্ব নিয়ে আছে। একজন আলেম, তাও পুরো দেশে পরিচিত আলেমকে পাশে বসিয়ে নির্দিষ্ট দলের কোনো ব্যক্তি যদি এই কথা বলে, তাহলে সেটাকে শুধু সেই আলেমকে অপমান করা হয় নাকি গোটা দেশের সর্বস্তরের আলেমকে অপমান করা হয়? তাহলে এরকম কথা বলে আবার হাড্ডি গুড্ডি নিয়ে বাসায় যায় কিভাবে? তাহলে যেই চারটা কারণে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন বিশেষভাবে, এর মধ্যে অন্যতম কারণই হলো অন্যায় কাজ থেকে নিষেধ করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হওয়া। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্যায় যদি কেউ দেখে, পাপ যদি কেউ দেখে, তার দায়িত্ব হলো তিনটা। সে যদি ইমানদার হয় দায়িত্ব তার তিনটার যে কোনো একটা, আর যদি এই তিনটার কোনোটা পার করতে না পারে তাহলে ইমানের দুর্বল স্তরও তার ভেতরে আর উপস্থিত থাকে না। কোন তিন দায়িত্ব? এক নম্বর দায়িত্ব হলো শক্তি থাকলে হাত দিয়ে প্রতিরোধ করতে হবে, শক্তি থাকলে হাত দিয়ে প্রতিরোধ করতে হবে। যদি সেটা না থাকে তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। হাত দিয়ে করে প্রতিরোধ, মুখ দিয়ে করে প্রতিবাদ, তাও যদি না পারে তাহলে কি করবে? তাও যদি না পারে তাহলে কি করবে? সবাই বলেন না কি করবে? হ্যাঁ, অধিকাংশ জবাবে আমি যেটা শুনতে পাচ্ছি আমার কানে, শেষের দিকের আওয়াজ আসছে না, বাকি যেটা শুনলাম অধিকাংশই বলেছেন তিন নম্বর দায়িত্ব হল অন্তর দিয়ে ঘৃণা করবে। ভাই, এটা ঘৃণা কোন শব্দের অনুবাদ আমার শেখান? এখানে তো অনেক আলেম এবং তালেবুল ইলমরাও আছেন। ঘৃণা এটা কোন শব্দের অনুবাদ আমার শেখান? নবীজি তো ঘৃণা বলেন নাই। নবীর শব্দ হলো মান রাআ মিনকুম মুনকারা, তোমাদের মধ্যে যে ব্যক্তি অন্যায় দেখৃত কাজ দেখবে, নিষিদ্ধ বিষয় দেখবে, ফালিয়ুগাইয়িরহু, সে যাতে সেই অন্যায়টাকে পরিবর্তন করে দেয়, অন্যায়টাকে পাল্টে দেয়, বিয়াদিহি, হাত দিয়ে, ফাইল্লাম ইয়াস্তাতি, যদি হাত দিয়ে না পারে, ফাবি ফাবি লিসানিহি, তাহলে সে যাতে সেটাকে পরিবর্তন করে দেয় তার জবান দিয়ে, যদি সেটাও না পারে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কালবিহি, সে যাতে অন্যায়কে পরিবর্তন করে দেয় অন্তর দিয়ে। ওয়াযালিকা আদাফুল ঈমান, এটা হলো ঈমানের সবচাইতে দুর্বলতম স্তর। নবীর হাদিসের মধ্যে ঘৃণা শব্দ আছে, তা আমরা বানালাম কিভাবে?
নবীর হাদিসে যদি না থাকে বানালাম কিভাবে?
গতকালকে দেখেছি সেই গাজীপুরে বাংলাদেশের অন্যতম সুনামধন্য পরিচিত একজন বক্তা, কওমি অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র মৌলানা মুফতি নজরুল ইসলাম কাসেমী হাফিজাহুল্লাহ হুজুর একটা মঞ্চে গেছেন আলোচনা করতে, তাকে বসে রেখে এক দলের নেতা বক্তব্য দিয়ে তাকে অপমানিত করলেন। আমি দলের নাম মুখে বলতে চাই না, তবে পরিষ্কার করে বলতে চাই, একজন আলেমকে বসে রেখে হাজারো মানুষের সামনে যারা অপমান করেছে এদেরকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। আর আলেমদেরকে অপমান করে যদি তারা ক্ষমা না চায়, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ভবিষ্যতে মঞ্চে যারাই আলেমদের বিরুদ্ধে দাঁড়াবে, আলেমদের বিরুদ্ধে কথা বলবে, অপমান করার চেষ্টা করবে, এদেরকে জুতো পিটা করতে প্রস্তুত থাকতে হবে। তার কারণ গত ষোলো বছরে আমরা দেখেছি স্বৈরাচার আওয়ামী লীগের দোসরেরা আলেমদেরকে মঞ্চ অপমান করেছে, অনেক মাহফিলে আমার মুখের কাছ থেকে মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে, বক্তাদেরকে লাঞ্ছিত করেছে। স্বাধীন দেশে আবারও যারা আলেমদের বিরুদ্ধে দাঁড়াবে তাদেরও পরিণতি ওই পতিত স্বৈরাচারদের মতোই হবে। কারণ আল্লাহর কোরআন বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, নিঃসন্দেহে যারা আলেমদের বিরুদ্ধে দাঁড়ায়, আলেমদেরকে অপমান করে, এরাই হলো পিতৃ পরিচয়হীন অবৈধ জারদ সন্তান। কোন বৈধ সন্তান আলেমদের বিরুদ্ধে দাঁড়াতে পারে? তার কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগুণ হলো নবী গুণের ওয়ারিশ। নবী রাসূল আর পৃথিবীতে আসবে না। নতুন করে আলেমদের অপমান করা মানে হলো স্বয়ং নবীকে অপমান করা। এই জন্য আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায় চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং আগামীতে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। এ ধরে বলেন, ধরে বলেন, এদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত রাজনীতি মনে হয় না, জিকির তাসবিহ রাজনীতি মনে হয় না, নবীর তরিকায় জেলে যাওয়া, শরীর থেকে রক্ত ঝরানো, কোরআন দিয়ে রাষ্ট্র চালানো এদের কাছে রাজনীতি মনে হয়। এরা কপাল পোড়া, আমার নবীজির সিরাতকে তারা বুঝতে পারে নাই।
অত সোজা নয়। আমার নবী ছিল মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল রসুলের সিরাতের শিক্ষা, যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে। আপনাদের ইউনিয়ন পরিষদের সবচাইতে বড় মসজিদের ইমাম এবং খতিব যিনি হবে, আগামীতে তাকেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে হবে। এই বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ভেতরে জুমার দিনে খুতবা দেওয়ার যিনি যোগ্যতা রাখে, নামাজ পড়ানোর যিনি যোগ্যতা রাখে, আগামী নির্বাচনে তাকেই বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হতে হবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কিন্তু আমরা হুজুরকে ভাগ করে বেটে দিছি, একেবারে বেটে ভাগ করে দিছি যে হুজুরদের কাজ শুধু মসজিদে নামাজ পড়াবে, মাদ্রাসাতে বোখারি পড়াবে, পীরের খানকার দিনে জিকির করবে খানকা শরীফে, বিয়ের দিনে বিয়ে, মরে গেলে জানাজা, এর বাইরে কোনো দায়িত্ব নাই। কথা কন না। আমরা হুজুরেরা মসজিদ মাদ্রাসা খানকা ভাগ করে নিয়ে বসে আছি, আর জালেমেরা পুরো জমিন দখল করছে। এ কথা বলেন, অত সোজা নয়। আমার আল্লাহ সর্বপ্রথম যেদিন মানুষ সৃষ্টি করবে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে বলেছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ কিন্তু বলেনি ফিল মসজিদে খলিফা, আমি মসজিদে খলিফা পাঠাবো, ফিল মাদ্রাসায় খলিফা, আমি মাদ্রাসাতে খলিফা পাঠাবো, ফি খানকায়ে খলিফা, আমি খানকাতে খলিফা পাঠাবো। আল্লাহ বলছে না, ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা পাঠাইতে চাই। তার মানে বোঝা গেল হুজুরদের দায়িত্ব শুধু মসজিদ মাদ্রাসা আর পীরের খানকা নয়, আলেমদের দায়িত্ব হলো পুরো জমিনের নেতৃত্ব দেওয়া।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, অন্য বক্তাদের কথা বাদ দিলাম, অন্যান্য বক্তাদের মধ্যে দেখা যায় যে ওয়াজের ময়দানে নিজের রাজনৈতিক দল প্রচার করে, ওয়াজের ময়দানে বিভিন্ন অনর্থক কথা বলে, কিন্তু নজরুল ইসলাম কাসেমী হাফিজাহুল্লাহ অন্যান্য বক্তাদের থেকে ব্যতিক্রম। আর এই মানুষটার ওয়াজেও যদি বাধা দেওয়া হয় তাহলে বলবো বাংলাদেশ আর ধ্বংসের বাকি নাই। আর বিএনপি কে উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের দলের মধ্যে যে সমস্ত পাগলরা আছে এই সমস্ত পাগলদের থামান, না হলে কিন্তু পরিণাম ভয়াবহ হবে। না ভাই, আমি কাউকে হুমকি দিচ্ছি না, আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতেছি, নজরুল ইসলাম কাসেমী হাফিজাহুল্লাহর মতো একজন আলেমের সাথে যদি বেয়াদবি করে তাহলে পরিণাম ভয়াবহ হবে, আর সেই পরিণাম ঘটাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই। নজরুল ইসলাম কাসেমীর মতো নরম দিলের আলেমদের সাথে কখনোই বেয়াদবি করবেন না, বেয়াদবি করলে এর পরিণাম কিন্তু কঠিন থেকে কঠিন ভয়াবহ হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।